কলমি শাক ভাজি দেখাবো। প্রথমে তেল দিয়েছি, তেলের উপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দুই তিনটা কুচি করে দিয়েছি। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজার পরে আমি একটু টমেটো সস দিয়েছি। টমেটো সস দেওয়ার পরে তারপর আমি একটু সয়া সস দিলাম। সব কিছু একসাথে ভালো করে মিক্স করার পরে আমি কলমি শাকটা আগেই আমি ভাপ দিয়ে রাখছিলাম। ভাপ দিয়ে রাখার পরে এই সবগুলো মশলা একসাথে একটু ভাজার পরে আমি কলমি শাকটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, কলমি শাকটা একটু ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আবার ভালো করে মিক্স হওয়ার পরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হালকা গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর আবার শাকটাকে আমি নাড়াচাড়া দিচ্ছি। হচ্ছে কলমি শাক এক একজন এক একভাবে করে, আমি আজকে একটু অন্যরকমভাবে একটু করে দেখলাম, টমেটো সস দিয়ে, সয়া সস দিয়ে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, কালারটা এমনই হয়েছে।